আজকের আলোচনার বিষয় হলো দুতরফা দাখিলা পদ্ধতি। এটা হলো তৃতীয় অধ্যায়। সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনসমূহকে দ্বৈত সত্তায় যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। এর জনক হলো লুকা প্যাসিওলি, সাল হলো 1494, ইতালি, একজন গণিতবিদ। উদাহরণ, অফিস কর্মচারীকে বেতন বাবদ ৫,০০০ টাকা প্রদান করা হলো। তাহলে হলো বেতন হিসাব। দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রথমে এই লেনদেন দুইটাকে দুইটি পক্ষ নির্ধারণ করতে হবে। দুইটি পক্ষ কি? বেতন হিসাব, নগদান হিসাব। যেহেতু বেতন হলো ব্যয় বৃদ্ধি করে, আমরা জানি ব্যয় বৃদ্ধি করলে হলো ডেবিট, আর নগদ যেহেতু কমে গেছে, সম্পদ হ্রাস পেয়েছে, তাই ক্রেডিট। দুতরফার মূলনীতি বা বৈশিষ্ট্য, একটা হলো দ্বৈত সত্তা, দাতা ও গ্রহীতা, ডেবিট ও ক্রেডিট করা, সমান অঙ্কের আদান প্রদান, সামগ্রিক ফলাফল। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাগুলো: পরিপূর্ণ হিসাব সংরক্ষণ, লাভ ক্ষতি নিরূপণ, গাণিতিক শুদ্ধতা যাচাই, আর্থিক অবস্থা নিরূপণ, ত্রুটি জালিয়াতি উদ্ঘাটন ও প্রতিরোধ করা, ব্যয় নিয়ন্ত্রণ, মোট দেনা পাওনা পরিশোধ করা, মোট দেনা পাওনা পরিমাণ করা, সঠিক কর নিয়ন্ত্রণ। উদাহরণের সহজ প্রয়োগ ও সর্ব।